ব্লক প্রেসিডেন্ট সারিউল করাচ্ছে, এভাবে করাচ্ছে, সারিউল করাচ্ছে, বাড়ি সার্চ করেন এখন কিছু না কিছু।
মালদহে কালিয়াচক থানার আলিপুর 2 গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। খেলার সময় আচমকা বোমা ফেটে গুরুতর আহত হয় দুই শিশু। আহতদের মধ্যে বাদিল খান বয়স 9 ও শাহিন খান বয়স 7 এর নাম জানা গেছে। দুই শিশুই বোমায় স্প্লিন্টারে গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে খবর, বোমা ফেটে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। শিশুরা হঠাৎ করে খেলার সময় বোমাটি স্পর্শ করলে এই বিপদ ঘটে। ঘটনাস্থলে পৌঁছেছে কালিয়াচক থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পুরো এলাকা ঘিরে রেখেছে এবং স্থানীয় এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এলাকায় বিস্ফোরণের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সেখানে আরও কোনো বিস্ফোরক সামগ্রী রয়েছে কিনা তা নিয়ে তদন্ত চলছে। এই ঘটনার পর স্থানীয় জনগণ নিরাপত্তার কথা বলছেন এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আরও পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছেন। Bureau report, News Prime Times.
আমার বরের কাছে 5 লক্ষ টাকা চাইছিল। আমার বরের নাম হলো শরীফ শেখ। আমার বর ওদের সঙ্গে কোনো ব্যবসা পানি কিছু না। আমার বর বছর বছর 4টা 5টা গরু পুষে, লেবারের কাজ করে, গ্রামের 10টা 15টা লেবার খাটা, আবার নিজে ও মুন্সিগিরি করে। কোনো সময় না ইনকাম মানে মাস্তানি ট্যাক্স। হাবিবুর রহমান বলছে 5 লক্ষ টাকা দিতে হবে। আমার স্বামী বললো আমি টাকা দিতে পারবো না। আমার স্বামীকে প্রাণে মারতে গেছিলো ঘরে ঢুকে। তারপরে আমরা কালিয়াচক মানে কালিয়াচক থানাতে আমরা কেস করতে গেলাম। সারিউল ব্লক প্রেসিডেন্ট কিন্তু কেস না নিতে দিল না। আবার আমরা গেলাম যদুপুর থানাতে সিবিআই এর কাছে, সিবিআইকে কেস করলাম। সিবিআই এসে কিন্তু আমাদের কিছুই করে দিল না। আজ পর্যন্ত আমার স্বামীকে মানে রবিবার, আগামী রবিবার আমার স্বামীকে ফেন্সি ডিলের 200 পিস মাল দিয়ে ধরিয়েছে, মিথ্যা কেস দিয়েছে। আমার স্বামী কিছু জানে না, অপরাধ মানে কিছু জানে না, নির্দোষ আছে, এভাবে করিয়েছে। 200 পিস ফেন্সি ডিল দিয়ে আমার স্বামীকে ফারাক্কা থানাতে ধরিয়েছে। আমার স্বামী খাটে খায়, পুরো গ্রামে তদন্ত করে এলেন, আমার স্বামী কিছুই জানে না। ছোট থেকে বড় হয়েছে। আমার 3টা বাচ্চা, 2টা ছেলে একটা মেয়ে।
আজকের কি হয়েছিল?
আজকে কি হলো স্যার, আজকে আমাদের সর্দার এটা দিয়ে আসছিল, কিন্তু উপর থেকে বোম চালিয়ে দিল, সর্দার বসে গেল। আমার দুটো চাচাতো ভাই খেলছিল ওখানে। আমাদের খেলার মানে জায়গাটা বাচ্চাদের এখানে, ওই দুটো বাচ্চা খেলছিল, ওই দুটো বাচ্চার উপরে মানে সার্চ হয়ে গেল। একটা বাচ্চার মানে যেটা সায়েম খান আছে, ওর দুটো পায়ে লেগেছে, আর যেটা এবাদিল খান আছে ওর পুরো মাথাতে লেগেছে, ওই মাথা নিয়ে থাকতে পারছে না। আর সায়েমের যেটা পায়ে লেগেছে, দুই পায়ে থেকে রক্ত বন্ধ নিচ্ছে না, আর পুরো মশলা ছিটিয়েই আছে, মানে সবুত আছে কি বোম চালিয়েছে এভাবে।
কোথা থেকে চালালো বোমটা?
ওই যে উপরে ওটা বাড়ি থেকে উপরে আজাতের বাড়ি, আজাতের বাড়ি 10-15 জন ছিল স্যার।
কার বাড়ি এটা?
এখন বাড়ি সার্চ করে দেখেন কিছু না কিছু পাবেই স্যার।
আপনার নাম?
আমার নাম রোকিয়া বিবি।
ঠিক আছে।
দিয়ে বাড়ি যাচ্ছিলো, দিয়ে ওইখানটি ওরা মানে ওই ছেলে থামিয়ে দিয়েছিলো। থামিয়ে আমার স্বামীকে পিছন দিক দিয়ে থেকে হাঁসুয়া বের করলো, জ্যাকেট থেকে বের করে কেটেছে।
তোমার স্বামীর নাম কি?
শাহজাহান খান।
টিএমসির মেম্বার,
কেন কাটলো?
হ্যাঁ, এরা এরা।
টিএমসির কংগ্রেস লিয়ে আবার কংগ্রেস আছে দিলীপ মাথানি।
দাঁড়ান।
দিয়ে কেটেছে, দিয়ে আমার স্বামী নদীর একটা পুকুরে পড়ে পালিয়েছে। দিয়ে কালিয়াচকে নিয়ে গেছিলো, দিয়ে মালদা পাঠালো, দিয়ে মালদা থেকে হলো না, দিয়ে কলকাতা পাঠিয়ে দিলো। ওখানে এখন খুব সিরিয়াস আছে।
কি জন্য কাটলো? কারণটা কি?
কি জন্য কিছুই না, এর আগে ঝামেলা হয়েছিল তো মীমাংসা হয়ে গেছে এর আগে।
ও, আগের ঝামেলা। ও,
হ্যাঁ, মীমাংসা হয়ে গেছে, এটা এমনি এমনি কাটলো কি ঝামেলা।
আজকে কি হলো বলেন তো?
এবার আজকে ওইখানে একটা বোম বাস্ট হলো।
হুম।
আর সব এখানকার গ্রামের লোক বললো কি এটা বাড়ির কথা বলছে কি ছাদ থেকে ফেললো।
হুম, ছাদ থেকে ফেলেছে। হুম হুম।
হ্যাঁ, আর এখন যে আপনারা এসে এখন দেখলেন সিসি ক্যামেরাতে,
তোমরা তো ক্যামেরাতে দেখলো।
পুলিশ দেখলো।
হ্যাঁ, যে একটা ওখান থেকে বেরিয়ে গেল, কোথা থেকে পড়লো, কোথা থেকে ফুটলো।
হ্যাঁ দেখলো, দেখালো ক্যামেরাতে। রহমান আর তো নাচছে ওরা, রহমান আর
আর এখন ওরা রহমান আর রাহুলের ই থেকে ওরা ই করছে, ওরা কংগ্রেস আছে আর আমরা এখন তৃণমূল আছি, ওদের ই থেকে ওরা এরকম
কংগ্রেস থেকে যুক্তি আছে ওদের।
আমরা এরকম অত্যাচার করছে তো আমরা
নাচছে।
ও, আপনার নাম কি?
কিভাবে থাকবো বাড়িতে?
আমার নাম কামরুন নেসা।
ঠিক আছে। আপনার স্বামীর নাম বলেন।
বল কি অত্যাচার করছে তো আমরা কিভাবে চলাফেরা করবো?
শাহজাহান খান।
টিএমসি আমি আছি মেম্বার টিএমসির, আগে টিএমসির হ্যাঁ মেম্বার আছি।
আপনি টিএমসির মেম্বার?
এবার রাহুল আর আমার জুলেখা বিবি,
কি নাম কি? ও, কোন গ্রাম পঞ্চায়েতের?
আলিপুর 2।
ও, কি ঘটনা কি বলছেন বলেন?
কি বলছি, দিলীপ মাথানি কংগ্রেস আছে, আমি টিএমসি আছি, আর ও আমাদের উপরে
হুম।
অত্যাচার করছে, আমরা কিভাবে চলাফেরা করবো?
অত্যাচার করছে, কংগ্রেস হতে বলছে। আমরা কংগ্রেস কিভাবে হবে?
চাংড়া বাচ্চা নিয়ে কিভাবে চলাফেরা?
আমরা হয়েছি যে আছি তো আছি, আমাদের বলছি কংগ্রেস, আমরা কংগ্রেস হচ্ছি না কি, আমরা টিএমসি নিয়ে আছি, টিএমসি নিয়েই থাকবো।
রাহুল আর রহমান নিয়ে নাচছে ওরা।
আর ই রহমান আর রাহুল আছে, ওদের সঙ্গে দিয়ে দিয়েছে, আমাদের ছেড়ে দিয়েছে। ওরা টিএমসি আছে, টিএমসি করছে, তাও কংগ্রেসের সঙ্গে জড়িত দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম জুলেখা বিবি।
আর সবসময় তো বোম
আর সবসময় বোম হাতিয়ার নিয়ে ঘুরছে, আমাদের অত্যাচার খুবই করছে। আমরা বাড়িতে থাকতে পারছি না, তালা মেরে থাকছি, তালা মারা আছে ওর, তালা মারা থাকছে ওর। বাড়িতে যাইয়ে দেখলাম আমরা থাকতে পারছি না ওদের অত্যাচারে।
ঠিক।
দুজনকে মেরেছে, একজনকে মেরে ভালো বুড় হয়েছে, আর একজনকে সিরিয়াস করে দিয়েছে, কিছু নাই, কেটে কুটে সব কিছু নাই, কালিয়াচকে নিয়েছে না, মালদা পাঠিয়েছে, মালদা তো লাইনি, কলকাতাতে আছে, আল্লাহর সঙ্গে লড়ছে, আল্লাহ জানে কি হবে না হবে, ওটা আল্লাহই বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আর আজ
থেকে আসছিল আর উপর থেকে বোমটা ফেলে দিয়েছে সর্দারের উপরে।
হুম।
সর্দার পিছনে ঘাসকে গেছে, আবার দুটো বাচ্চাকে লেগে গেছে,
কি রকম বাচ্চা গেলে কতটা?
একটা 7 বছর, একটা 9 বছর। বাচ্চাদের দুটোটা মানে এখান থেকে পা গোটা নেই।
ও,
তো বাচ্চাদেরকে কোথায় রাখবে? বাক্স তো ভরে রাখবে না, কিছু কিছু তো রাখবে। ছোট বাচ্চা আছে তো খেলবেই।
খোঁজ খবর কিছু নেই।
বাচ্চা দুটোর নাম কি?
একটা বাদল খান আর একটা সাইম খান।
ও, ও।
ফ্যান আছে ওরা
কারা মেরেছে, কারা ফেললো দেখতে পেয়েছিলেন?
উপর থেকে ফেললো।
বাড়ি সার্চ করতে বললো তো।
আপনার নাম কি?
আমার নাম ফাজিলা বিবি।
ঠিক আছে। কার বাড়ি থেকে পড়লো কিছু জানতে পেরেছেন?
ও আজাদের বাড়ি থেকে পড়েছে এখানে।
ঠিক।
হচ্ছে যে ওখানকার যেটা ঝামেলা যে যুগ যুগ ধরেই চলছে দক্ষিণ লক্ষ্মীপুরে, সেটা আপনারাও জানেন। তারপর হচ্ছে যে প্রায় এক মাস হলো, এর আগেও হয়েছিল একটা ঝামেলা, আমাদের কর্মীদেরকে কেটেছিল, সেটা থানাতে কেসও হয়েছে, ওটা এখন তদন্ত করছে, সেটাও তদন্ত চলছে পুলিশের। এবং গতকালকেও ওরা মানে আমাদের একটা লোককে আবার কেটেছে, পার্টির কর্মীকে। কাটার পর এখন বর্তমানে কলকাতাতে ভর্তি। কালিয়াচক হসপিটাল থেকে রিফার করলো মালদা, মালদা থেকে রাত্রে কলকাতা পাঠিয়েছে। আমি এই যে প্রেসিডেন্ট হিসাবে, পার্টির প্রেসিডেন্ট হিসাবে এটাই বলবো যে বিরোধীরা তো অনেক কিছুই বলবে, যেটা আজকে অনেক কিছুই দেখছি, খবর পাচ্ছি, বাকিটা তো আপনাদের কাছেও সম্পূর্ণ খবর রয়েছে।
আজকে যে বোম ফুটলো এই ব্যাপারে কি বলছেন?
বোম, যেটা বোম ফুটলো আজকে, সেটা আপনাদের কাছে তো সিসিটিভি রয়েছে, সেই সিসিটিভি তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা কি বলছে, বিরোধীরা যে বলছে যে বোম ফুটিয়েছে, কিন্তু ওদের বোম বাচ্চাগুলো নিয়ে খেলতে খেলতে, নিজের বোম নিয়ে খেলতে খেলতে বাচ্চাগুলো হয়তো তৈরি করেছে, নিজের বোম নিয়ে খেলতে খেলতে বাচ্চারা নিজেই ব্লাস্ট হয়েছে, সেটা আপনাদের কাছে সিসিটিভি রয়েছে, সেটা সিসিটিভিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
আপনার নাম কি উদ্দেশ্য প্রণোদিতভাবে লাগাচ্ছে না কিভাবে?
দেখেন, এখানে বিরোধী আস্তে আস্তে দুর্বল তো হয়েই গেছে, একের পর এক আমাদের পার্টিতে যোগদান করছে, বিরোধী শক্তি বলে এখন আর কিছু নেই। উদ্দেশ্য পরিণত কি যে পার্টি আমাদের দল বড় দল, সেটা তো বিরোধীদের তো ইয়ে হবেই, যে মানে পার্টিকে আমাদের তৃণমূলকে দোষারোপ করা তো বিরোধীদের তো অভ্যাসে পরিণত হয়েছে, শুধু কালিয়াচকে না, মালদাতে না, পুরো পশ্চিমবঙ্গে জুড়ে।
পুলিশ তদন্ত করছে না বলছে।
না, পুলিশ তদন্ত করছে না, এর আগেও পুলিশ তদন্ত করছে, যেটা এক মাস আগে এটা এরকম ঘটনা এক মাস আগেও ঘটেছিল, সেখানেই সেম জায়গাতেই সেটাও তদন্ত করে পুলিশ অ্যারেস্টও করেছিল এবং প্রশাসনকে বলা হয়েছে। এবং আবার এখন বলবো যে নিরপেক্ষভাবে যদি আমাদেরও পার্টির যদি কেউ যদি ওখানে যদি ইনভলভ থাকে বা আমাদের জড়িত থাকে, তাকেও অ্যারেস্ট করা হোক এবং নিরপেক্ষ তদন্ত করে যারা যারা বোম কোথা থেকে মজুত হলো ওখানে, সেখানে বাচ্চাগুলো যে বোম নিয়ে, যে আমি সিসিটিভিতে আপনাদের কাছ থেকে দেখলাম সিসিটিভিতে ফুটেজে, যে বাচ্চাগুলো বোম নিয়ে খেলছে, সেটা বোমটা আসলো কোথা থেকে যে বাচ্চারা খেলছে? অবশ্যই বাড়িতে বোম ছিল ওদের, ওই বাড়ি থেকে বোম নিয়ে একটা বল ভেবে ওরা খেলছে, ব্লাস্ট হয়েছে, সেটা স্পষ্টভাবে সিসিটিভি আপনার কাছ থেকে দেখলাম, জানলাম যে খেলতে গিয়ে ব্লাস্ট হয়েছে। তো এটা এবার ওরা বলবে যে এটা তৃণমূলই করাচ্ছে, কিন্তু তৃণমূলের এখানে তো কোনো ভূমিকা নেই, কারণ বিরোধীরা তো বলবেই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজিউল শেখ, কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।